এই তো এখানে কি সুন্দর লাইটের গেট বসিয়েছে। আমরা চলে এসেছি, একটু বৃষ্টি হয়েছে না, হালকা কাদা কাদা আছে। এই যে সব একের পর এক পুরো বাড়ির আমাদের সবাই একসাথে দেখো ফুচকা খাচ্ছে একসাথে সব। Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে বৌভাত। আমরা রওনা দেবো, আমাদের রওনা দেওয়ার কথা ছিল 11টা, এখন 11টাই বাজে, কিন্তু ঘুম থেকেই সবাই লেটে উঠেছে 9:30 10টায়। তারপরে রান্না করলো সকালবেলা, সবাই খেয়ে বেরো হবে। সো এখনই আমরা বেরোতে বেরোতে একটা ধরে রাখো, তো যেতে যেতে 6-7 ঘন্টা লাগে, ওই রাস্তায় জ্যাম ট্যাম ধরে বললাম আর কি। সো যাই হোক, খুবই খুশি লাগছে। আমি বাজারে গেছিলাম, দু একটা জিনিস এনেছি, ঘড়ি। আমার তো ফার্স্ট ট্রাকে যে ঘড়িটা ছিল সেটা তো চুরি হয়ে গেছিলো, একজন সাবস্ক্রাইবার গিফট করেছিলেন। তারপরে রুমাল আনলাম, মোজা আনলাম, ওই করে দেরি হয়ে গেছে। এখন স্নান টান করে আমি রেডি হবো। এই রুমালটা এনেছি 20 টাকা দিয়ে, এই ঘড়িটা এনেছি 150 টাকা দিয়ে, আর এই মোজার সেট 120 টাকা। এই স্নান টান করে এসছে। কি রে, কখন রেডি হবি? 11টায় নাকি যাবে?
তো এমনি জামা পরবো।
ও গাউনটা
হুম, আমি এমনি ড্রেস পরবো, গাউনটা ব্যাগে নিয়ে যাবো, চেঞ্জ করে নেবো বাস দিয়ে সবাই নেওয়ার পর।
আর গাউন ওখানে কি পরবি?
আরে তোমার রানী কই? আমি রানী দিয়ে।
ও ভিডিও কল করেছিলাম, তো সে বসে আছে, লোক আছে সারাতে, বলছে সকালবেলা পরোটা, বলছে কি খেয়েছিস? বলছে পরোটা খেয়েছি। মাকে বলছে আসো, বাবা তো যাবে না না?
আমি না, জেঠু বাজার মাছ পাউডার তুললো।
হ্যাঁ, বাবার পাটা তো ব্যথা।
এ টাকা নিয়ে শিখেছো যদি 10 টাকা ফের এই মাত্র।
আমি নিয়ে আসছি, আমাকে টাকা আছে।
ও না, এটার উপর প্রশ্ন তো বাবা দিয়ে গেলে।
খোঁজো। ভাবছিলাম স্নান করবো, কিন্তু খাবার জল শেষে গেছে ড্রামে। মা আর বাবা থাকবে, বাবা তো বিয়ের দিন এত দৌড়াদৌড়ি করেছে, কাজ করেছে, বাবা পা ব্যথা, তো বাবা বলছে শরীরটা ভালো লাগছে না, যাবে না, তো খাবার জলটা এনে দিই, তারপর স্নান টান করবো। বসে এখন খাচ্ছে মেশো আর বড় মা। এই তুই রেডি হয়ে গেছিস তো রে সবার আগে? আর এই ঘরে বাকি সবাই খাচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। সকালবেলা ভাত হয়েছে, মাছের ঝোল রান্না হয়েছে। কখন রেডি হবে?
তোরা যখন কড়াই রেডি তখনই হবে।
কি গো জয়, তোমাদের টাইম লাগবে। আমরা যাবো, তার আগে এখানে সকালবেলা ওরা এসেছেন, কালকে খোলার কথা ছিল, আজকে এসছে প্যান্ডেল খুলতে। খুলছে, ভালো হয়েছে, পরিষ্কার হয়ে যাবে। এখানে পিসি সোনাদি রেডি হয়ে অনেক আগে এসে বসে আছে। কটায় বাস ছাড়ার কথা? এখন কটা বাজে? বাবা একে দেখো,
বরকাদাই যাচ্ছে বউ ভাতে, আমরা যাচ্ছি না।
হ্যাঁ জামাই ঠামাই সাজছে, ভাল লাগছে। সো রেডি হয়ে চলে এসেছি, এই লোকে যাচ্ছি। বাকি সবাই ওরা রেডি হয়ে গেছে, রানিও আসছে, এবার রওনা দেবো। বাস মাঠে দাঁড়াতো, কিন্তু মাঠে হচ্ছে কি কাদা ফাদা জড়েছে, ঢুকে যেতে পারে, একটু আমাদের হেঁটে যেতে হবে। চলো, ও নর্মাল যাচ্ছে, কারণ অনেকটা জার্নি তো, পরে ড্রেসটা চেঞ্জ করে নেবে। রানিও নর্মাল যাচ্ছে, তবে হেভি লাগছে রানিকে। মাম্পু নর্মাল ড্রেসে, কাকা রেডি হয়ে গেছে, কাকা একটু কপালটা হালকা ফেটে গেছে একটা জায়গায় লেগে। দিদি এই যে সবাই নর্মাল ড্রেসে আছে, ওখানে গিয়ে চেঞ্জ করবে। আমি বাসে ওটা খুলে দেবো। তুই কি বাইকে করে?
বাসে উঠে মেঘ করে এসছে, এখন বৃষ্টি আবার হালকা ঝিরিঝিরি নামছে। চল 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 চল, সবাই বাকিরা আগে গেছে, মৌসুমিও রেডি হয়ে গেছে সেজে। চল। এই যে রানীকে তো খুবই সুন্দর লাগে, তবে এই ড্রেসটাও চেঞ্জ করে নেবে, গাউন পরবে, না চেঞ্জ করলেও খারাপ লাগে না, খুবই সুন্দর লাগছে। এই দেখো, একে দেখো, শক্তিমান বালাপোষ কবল যা আছে, বালিশ বালিশ আছে এর মধ্যে, বালিশের মধ্যে কে ওরা যাবে না মনে হয়। থেকে রোগা হওয়া ভালো ছিল বেচারা রে। রাস্তা ভালো বলে কোনো অসুবিধা নেই, যদি খারাপ রাস্তা হতো তাহলে আজকে অবস্থা খারাপ হয়ে যেত আমাদের। আমরা 2.5 ঘন্টা লেটে রান করছি, 1:30 বাজে তো, আমাদের যেতে যেতে 8টা 9টা বেজে যাবে, রাস্তায় জ্যাম হলে 9টা। রানীকে তো খুবই সুন্দর লাগছে, আনকমফোর্টেবল ফিল করছে যে এটা কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে বলে তত্ত্ব মাথায় দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের বাস, খুব ভালো বাস করে দিয়ে, ভলভো বাস, যাতে লোকের কষ্ট না হয়, এত দূর জার্নি হবে তো। এবার তত্ত্বগুলো এক এক করে ভিতরে রাখার ব্যবস্থা করা হচ্ছে। প্রথমেই না তত্ত্ব বাসের ভিতরে জায়গা আছে, লেপ কম্বল যেটা ছিল ওটা পিছনে দিয়ে দিল। বাসে উঠে সবাই সিট নিচ্ছে এক এক করে। এবারে আমরা জানলা ধারে সিট আমি পেয়ে গেছি। হ্যাঁ হ্যালো, সিটগুলো খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। বাস ছাড়বে তার আগে উলু দেওয়া হচ্ছে। সো গাইজ আমরা রওনা দিলাম, বৃষ্টিও শুরু হয়েছে, চলো আরামসে যাওয়া যাক। গান চালাচ্ছি বাট নেটের সমস্যা হচ্ছে খুব, আটকে আটকে যাচ্ছে। আর আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, এভাবে যাই কমফোর্টেবল ভাবে, অনেকটা জার্নি তো, পরে চেঞ্জ করে নেবো। আবার গানই চালাতে পারছি না, আটকে আছে, নেটের সমস্যা হচ্ছে, অন্য দিক দিয়ে যাচ্ছি আমরা, এদিকে নেটই পাচ্ছি না আমরা যেই দিয়ে যাচ্ছি। সবাই চেঞ্জ হচ্ছে, একটু আগে জয় ছিল, এখন হচ্ছে কি পবিত্র এসছে, ক্যাডবেরি খাচ্ছে এখন। না রাখ, রাস্তাঘাটে ফেলতে। এই তো সবাই নেমেছে গাড়ি থেকে, একটা ব্রেক দিয়েছে, ওয়াশরুম, টিফিন, যে যা খাবে। এই যে আমরা সবাই এখানে এসে চা টা খাওয়াবে, চা বিস্কুট যে যা খাবে আর কি। কি খাবি তুই? আমি তো ওখানে চিপস দেবো, চিপসও আছে এখানে। কি খাবি দেখ। ওখানেও অনেকে আছে, আমরা এখানেও চলে এসেছি বেশ কিছু লোক, কারণ এখানে লাল চা পাওয়া যাবে, ওখানে শুধু দুধ চা। না ডিম ডিম নেই ওই দোকানে, ডিম শুধু। চপ বেগুনি ভাজাচ্ছে সবাই, এই ঠান্ডায় চপ বেগুনি কেউ ছাড়েনি। তুই চপ বেগুনি নিয়ে নিয়েছিস? আমি নিইনি, আমি আমার মতন নিজের মতন এটা নিয়ে নিয়েছি আলাদাভাবে। এটা বাসে বসে টুকটুক করে খাবো। এ বাবু, এ আবার সব ডিম টিম খাচ্ছিস? টিকটিকির ডিম। বাস ছেড়ে দেবে, কত কিছু কিনেছে দেখো, পুরো দোকানটা রানি আর রবিলে তুলে নিয়ে এসছে। কি রে, কত খাবার আনতে হয়। ছিলাম এখানে মা মিষ্টির দোকানে, মিষ্টি নিলাম। এই যে ওটা হাঁড়িতে আছে, এটা এটার মধ্যে আছে, কমপ্লিট। চলে এসছে আর 10 মিনিট, 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। সবাই তত্ত্ব নিয়ে আমরা এখন একে একে যাচ্ছি। বিশাল বড় একটা লাইন তৈরি হয়েছে তত্ত্ব নিয়ে। আমরা এখন দুজনে কি সুন্দর দুটো তত্ত্ব নিয়ে যাচ্ছি। দেখো, এটা প্রজাপতি, এটা নিয়েছে ও তন্নি, আর এটা আমি নিয়েছি পুতুল। আমরা চলেই এসেছি। এখানে কি সুন্দর লাইটের গেট বসিয়েছে। আমরা চলে এসেছি। একটু বৃষ্টি হয়েছে না, হালকা কাদা কাদা আছে। এই যে সব একের পর এক আমরা লাইন দিয়ে যাচ্ছি, চলে এসেছি। পরপর খুব সুন্দর সুন্দর লাইটের গেট বসিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। গানও চলছে সাথে। তুতুলকে কি মিষ্টি লাগছে, একটা তত্ত্ব ধরবে দাঁড়া। খুব সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে শাড়িটা পরে, বাহ।
তো এখানে আমাদের বাড়ির সব তত্ত্ব এই যে সাজিয়ে রাখা আছে, আর ওই যে ওখানে বসে ফটো শুট চলছে, ভিডিও চলছে। খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। এই যে রানীরা মেকআপ করছিল, একটু পিছনে ছিল, এসছে, খুব মিষ্টি লাগছে দেখতে। দাদা কই? সবাই ওখানে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। এখানে গিফট দিচ্ছে ওকে, একটা সোনার হার আছে, এই চিক টাইপের। শেষ তাকাও একবার। পুরো বাড়ির আমাদের সবাই একসাথে দেখো ফুচকা খাচ্ছে, একসাথে সবাই, পুরো সবাই। এই আই বাইরি, চলো কি রে, সবাই একসাথে খেতে খাবি না? এরা খেতে বসে গেছে, পিসি, বড় মা, আমাদের বাড়ির বেশ কিছু লোকজন ওনারা খেতে বসে গেছে। এই এখানে পান্তু পিসিও খেতে বসে গেছে, মায়া কাকিরা বসে গেছে, বড় মা বসেছে, সুস্মিতা বসে গেছে, বাপি কাকু বসে গেছে, ওদিকে বিশ্বজিৎ দ্বারা বসে গেছে, সুরাজদা বসে গেছে। আজকে রে বাবা, আজকে রে। আমরা সব ভাইরা একসাথে খেতে বসেছি। এখানে জামাইবাবু ওদিকে, কাকা ওদিকে বসেছে। ফ্রাইড রাইস দিয়েছে, তার সাথে কাবলি ছোলা দিয়েছে। আমি একটু নিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, আর নিচ্ছি না। পটল চিংড়ি ভাতও আছে আর ডাল, এটা মাংস দিয়ে খাওয়া বলে রেখে দিয়েছি। ধরে বেঁধে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আরে খা কলনি ব্লগে দেখাতে গেছি। দেশি মুরগির মাংস, কাতলা মাছ ছিল, পটল চিংড়ি ছিল, অনেক কিছু ছিল, মিষ্টি চাটনি পাপড়। এই রে খাওয়া দাওয়া হলো, বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে। মানে গল্প টল্প হচ্ছে। এবার উঠবো, মিষ্টি খাওয়া হচ্ছে।
রে বেটা
এই কি হয়েছে তোর?
তুই বাবা কই
মা বলা তুতুন। বউ ভাতের খাওয়া দাওয়া হয়েছে, বসে আছি, নাচ হচ্ছে এখন।
মোটামুটি এগিয়ে গেছে, 1:30 বাজে। আমরা এই রওনা দিলাম বাসের উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের সকাল হয়ে যাবে। অনেক আনন্দ হলো, মজা হলো। চলো, বেশি চার্জ নেই ফোনে, 2% বন্ধ হয়ে যাবে যখন তখন। ছেড়ে দিয়েছে, ফুরফুর করে হাওয়া আসছে। সবাই এবার ঘুমাতে ঘুমাতে যাবো। এবার তো ফাঁকা রাস্তা, তাড়াতাড়ি পৌঁছাবো। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। 1:26 বাস ছেড়েছে, আমার ফোনে 1% চার্জ আছে। চার্জার নিয়ে এসে আমি চার্জ দিতে পারিনি, আর সুযোগ হয়নি। পাওয়ার ব্যাংকটাও আনিনি, কারণ দাদা অমরনাথে নিয়ে গেছে। যাই হোক, দেখা যাক কটায় বাড়ি পৌঁছে। সো এখন বাজে 12:20। সকালে এসে শুয়েছিলাম, এই ঘুম থেকে উঠলাম। দেখতে দেখতে বিয়ে অনুষ্ঠান শেষ হয়ে গেল। যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। তারপর তার বাকি সারাদিন এখন কাজ আছে অনেক, আবার টিউশন পড়ানো শুরু করতে হবে, জামা কাপড় কাচতে হবে, কদিন যেগুলো পরেছি সবই পরা হয়ে গেছে কম করে, একটু পরছি ঘামিয়ে গেছে, আবার চেঞ্জ করে নিচ্ছি। দারুণ আনন্দ হলো। আবার সোমবার ওরা আসছে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ব্লগটা লাইক করে দিও যদি ভালো লাগে, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে পরের ব্লগে। চলো টাটা। দিরাগমনে, দিরাগমন তো মা, সোমবার ওরা আসছে, আবার দিরামঙ্গল, অষ্টমঙ্গলায়, অষ্টমঙ্গলা দিরাগমন একই তো, আবার সোমবার ওরা আসছে অষ্টমঙ্গলায়। যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে এটা লাইক করে দিও। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে।